নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এমন একটা আচার শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ই খাওয়া যাবে। আর এই আচারটা প্রচুর হেলদি আচার, খেলে শরীরও ঠিক থাকে। আর এই বর্ষাকালের দিনে একটু ভিজলেই জ্বর সর্দি কাশি হয়, আর এই আচারটা খেলে অনেকটা শরীরটা ঠিক হয়ে যায়। সেই রকম একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো আমলকীর আচার। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, পাঁচশো গ্রাম আমলকি নিয়ে চলে এসেছি। পাঁচশো গ্রাম আমলকি আছে এখানে, আর এখানে আছে দেড়শো গ্রাম চিনি, আর সঙ্গে মশলা নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, জিরে, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। আর এখানে আছে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে টোটাল উপকরণ। চলো প্রথমে উনুনটা ধরিয়ে আমলকিটা সিদ্ধ বসিয়ে দিই। কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। এবার ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। আমলকি বেশি সময় লাগে না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেবো আমলকিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, আমলকিগুলো সব ফেটে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ, হালকা করে নাড়ছি, ছেড়েই যাচ্ছে। এই দেখো, দেখলে সবগুলোই ফেটে গিয়েছে। ফেটে গিয়েছে মানে হয়ে গেছে। এইবার যে গোটা মশলাগুলো নিয়েছি সেগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমলকিগুলো কি সুন্দর ছেড়ে আসছে।
সব আমলকিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। আমলকীর আচার করার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমলকিটা দিয়ে দেবো, চিনি দেবো। এখানে আমি জল ব্যবহার করব না, আমলকির মধ্যে জল আছে। এরমভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলে গেছে আর আমলকি থেকে জল ছেড়েছে। দেখো বন্ধুরা কতটা জল ছেড়েছে। এবার আমি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।